নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা মাত্র আইছি আর কি বাজার থেকে। তো তখন ধান খেতে আইলি দিয়ে আস্তে আস্তে অর্ধেকটা শৈল ভিজে আছে গা, সেই রুটটা দিয়ে গেছি না, এদিক দিয়ে একটু এক বাড়িতে নামছিলাম আর কি একটু দরকারে। তো বাড়ির থেকে কাম টাম সাইরা মানে আপনার যাইতেছি ধান খেতে। তো ধান খেতের আইলি দিয়ে গেলে আপনার এমনিতেই তো মেঘ পড়তেছে, আপনার শৈল টইল ভিজা জায়গা।
জাম্বুরা করা কেউ কইব বোঝা যায়, কিন্তু লেবুর করা দি। হ্যাঁ
হ্যাঁ, এই বৃষ্টির দিনে কিন্তু তোমার এই বাজা বুড়া ভাল লাগে বেশি। দিনে যে ডাকতাছে ওই উঠে দে দেখছো, তাও ইন্দা ইন্দা এটা নাও কাটলে ঢুকা বারে মেলা।
হুম
সার ছাড়া আর কি, অর্গানিক।
নিরামিষ খাইবা না শুটকি খাইবা?
দিনটার অবস্থা ভালো না তো, এটা লাগে একটু দিন চলে আপনার ফাতার জালে বয়ে দিছে আর কি। পাতা সব তো তোমার ই হয়েছে, পাতা সব ঠান্ডা না,
হ্যাঁ ঠান্ডা তো দিছে।
কি তো মনে হয় যে সবাই লেভেল ওইটা নুডলস সিট ধরে দেয়, তারা কি তাকাই বয়ে চিন্তা করি বুঝছো। আর আমরা আমলে মামা আমি সবাই লেভেলা চাল চাবাই গেছি স্কুলও, স্কুল থেকে তিনটার সময় আইছি, আয়া পরে ডেগের ডেগটা উদাম হচ্ছি, উদাম করে দিয়ে যে বাত নাই গা গেছি বাপেরে ন ইয়েরে ন, ওই যে জয়নাল কাশেমেরা যে লাড্ডু বাজতো না, আই লাড্ডুর দোকানও গেছি, একটিয়া দাম হয়েছে লাড্ডুটার। বাহিরে কইছি যে একটা টিয়া দিবা বাবা, বাবার চেহারা দেখেই ভক্তি হয়েছে। পরে বাবা আবার এই চাল চাবাই চাবাই বৃষ্টির পানি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পরে আবার বাড়িতে আইসি, আয়া সন্ধ্যার সময় একবারে ভাত খাইছি, সারাদিন না খাওয়া। আর খাইছি কি তা জানেন মামা, ওহনো আমার মনে হয় গাব খাইছি, মেওয়া খাইছি, এইটা গিয়া বাঘও গিয়া খাইছি। কতক্ষণ আগে বাজার থেকে বা বাড়ি থেকে আইছি আর কি, ঘুমছে বৃষ্টি নামছে বাজারও। বৃষ্টি আস্তে আস্তে বাড়ি হইতাছে দাদা। বাজার থেকে আয়া দেখি আপনার রান্নাঘরের ভিতরে করে জলে ভরিয়াছে আর কি। আর আসলে বৃষ্টিটা বেশি পরিমাণে আইছিল বাজারও সীমা, বৃষ্টি বালা বৃষ্টি হয়েছে। এটা যদি হেন থই না তাহলে বৃষ্টিতে ভিজে যাবো গা, বুঝছো? তাহলে এটা তো লাগবে, তাছাড়া তো একটু রোদ টোদ উঠলে
ইন্দো থয়ে দেও, ইনো তো থইতাছ বা পড়ে যেতে কোনো তো আবার বাতাসে।
এই যে মাছ, গুলশা মাছ আছে আর কি। তো আসলে এক কেজি গুলশা মাছ আনছিলাম, বেশ কয়েকদিন হয়েছে, প্রায় পনেরো বিশ দিনের মতো হয়েছে। তো এই মাছটি দিয়ে আজকে রানবো আর কি। আসলে ফ্রিজও বেশি দিন মাছ থাকলে তো আবার স্বাদও পাওয়া যায় না খুব একটা বেশি।
ব্যাগটা দিয়ে একসাথে আমার হেলতেছি না, হলুদ মরিচ গুঁড়া না লবণ, লবণটা একটু হালকা জল জল হচ্ছে তো গলে গেছে, চিকন লবণ তো, আর পেঁয়াজ কাঁচামরিচ সাথে তো এটা ধনিয়া পাতা হইলে হ্যাঁ
ধনিয়া পাতা দেওয়া আছে বোধহয় না, আয়ো ধনিয়া পাতা দিলেই তোর এটা স্বাদই বাড়ি যাবো গা। ওই যে ধনিয়া করা হইবে তো দেখ কিছু একসাথে মা হ্যাঁ দিয়ে আলতাছে আর কি, আর নাইলে বাগে বাগে দিল। এই বোনার লাগিয়ে মনে করুন যে সুবিধার লাগিয়ে একসাথে দিয়ে দিতেছে। চুলা ধরে গেছে।
সবগুলোতে সবগুলো মশলা দিয়ে তো মাখাইয়া নিছি, এখন এটি সম্বাসে দিয়ে দিতেছি, তেলটা গরম হয়ে গেছে।
আসলে আপনার পাতার জালে রান্দা তো লাগে ধুমা উঠে বালাই। অর্ক তারা দুজন একটু আগে তার মা খাওয়াইছে, ওখানে তার মার সাথে বইছে আর কি।
খাইবা তিতা, খাইবা তিতা, খাইবা একটু তিতা খাই দেখো, একটু খাই দেখো তিতা বলা।
তিতা তিতা।